হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর ঘুম থেকে উঠেই কিন্তু আগে আমি বাসি উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়েছি, কেননা আমার আগেই তোমার দাদাভাই উঠে গেছিলো আর তাকে কাল রাত্রেবেলায় বলে রেখে দিয়েছিলাম যে ঘরটা ভালো করে মুছবো, তুমি সকালবেলাকে ঘুম থেকে উঠে বাইকটা বের করে রাখবে। তো ওই যে সেই মতো সকালবেলা ঘুম থেকে উঠে সে পায়রাগুলোকে ছেড়েছে আর তারপরে বাইকটাকে বার করে দিয়েছে। আর এদিকে আমি যে ঘর উঠোন ঝাড় দিয়ে এসে তারপরে দূরে একটু জল দিয়েছি, দিয়ে নিজে ফ্রেশ হতে চলে এলাম। আর সকালবেলার আশিবাসি কাজকর্ম তো সবটা কমপ্লিট হয়ে গেল, এবারে চা খাওয়ার পালা। আর চা না খেলে তো সকালটাই শুরু হয় না, তো কী করব, এই বদনেশাটাকে তো ছাড়তেও পারি না। আর এই যে আদা আর গোলমরিচ দিয়ে গরম গরম লিকার চা বানিয়ে ফেললাম। আর লিকার চা দেখবে যত পরিমাণে আদা দেবে আর গোলমরিচ দেবে আর একটু বিট নুন যদি দিতে পারো তাহলে কিন্তু সেটা বেশ ভালো লাগে। আর একেতে লিকার চা, তাতে আবার তোমার দাদাভাই খাবে চিনি ছাড়া, তো ওর জন্য একেবারে চিনি ছাড়াই বানিয়েছি। আর আমার চাটা থেকে একটু চিনি দিয়ে নিলাম। তোমার দাদাভাইয়ের চাটা ঘরে দিয়ে এসে নিজে চাটা টেবিলে খেতে বসে গেছি। একসাথে চা খেতে কার না ভালো লাগে, কিন্তু কিচ্ছু করার নেই। দুটো মুখ যদি সকালবেলা এক জায়গায় হয় না, এ কথায় ও কথায় ঝগড়া লেগে যায়। তো ওই জন্য বেশিরভাগ অংশ ভাবি যে ও ওর মতন চা খাক, আমি আমার মতন চা খাই, কেননা সকালটা তো অন্তত ফ্রেশ মাইন্ডে থাকুক। আর এটা প্রত্যেকটা সংসারে হয় কি না জানি না, কিন্তু আমার বাড়িতে আমার ওই একটাই দোষ যে এক জায়গায় যখনই দুজনে বসবো তখনই খুঁটিনাটি করে ঠিক ঝামেলা বেঁধে যাবে। তবে এর মধ্যে কিন্তু সংসারের আনন্দ একটা অন্যরকম, যত ঝগড়া হবে ততই কিন্তু সংসারের এই মজবুত হালটা শক্ত হবে।
সেটা হয়তো অনেকে ভাবে অন্যরকম মাইন্ডে, কিন্তু আমি তো সেটাই মনে করি যে দুজন যখন এক জায়গায় বসবো, ওই যে কথা কাটাকাটি, ওর মধ্যেই কিন্তু একটা অন্যরকম তৃপ্তি পাওয়া যায়। আর যখন না থাকে তখন মনে হয় যে একা একা কী একটা বোর বোর পাগল পাগল ভাব মনে হয়। সে কি বলবো, যারা জানে তারা কিন্তু অবশ্যই আমার এই কথাটা বুঝতে পারছো। আর এই যে বিছনাটা দেখো বাবুরা কি হাল করেছে, নাজেহাল অবস্থা। আর প্রতিদিন এই যে বিছনাটাকে কতবার যে এরকমভাবে টেনে টেনে পুরো গুজে গুজে রেখে দিই, চারিদিক দিয়ে পুরো সেট করে রেখে দেবো, তবুও ওরা আসবে ঠিক দশ থেকে পাঁচ মিনিট বসবে, তার মধ্যে একেবারে গুলিয়ে ফেলবে। মাঝে মাঝে আমি বলি, পাছায় কি তোদের খুর লাগানো আছে যে বসলেই গুলিয়ে যায়? দেখো কত সুন্দর টান টান করে বিছনাটাকে রাখলাম, যদি কিনা আসে তো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে বিছনাটা গুলিয়ে ফেলবে। সকালবেলা ভাগ্যিস আমি বিছনাটা ওঠাইনি, যদি উঠাতাম তাহলে আমার ডবল খাটনি হতো। তো সকালবেলা বাইরের কাজের মধ্যে ভেজিয়ে পড়েছিলাম, ওই জন্য আর আমি বিছনাটা তুলতে পারিনি। গেছিলাম ফুল তুলতে, আর সেই ফাঁকে এসে দেখি ওরা ওই অবস্থা করেছে। আর এই যে ঘরে এসে তারপরে এই যে যা জামা কাপড় ছিল কালকে গার, সেগুলোকে ভাঁজ করে নিলাম, কারণ ওই যে টেবিলের উপরে ঢিপ দেওয়া ছিল। আর আমার না ওই বিকালবেলা করে কাজটা আর হয় না, কেননা বাবুদের সঙ্গে একটু পড়াশুনোর তালে থাকতে হয়, ওদের সঙ্গে চিল্লিয়ে চিল্লিয়ে তখন আর মনে হয় না যে ওই জামা কাপড়গুলো বসে বসে ভাঁজ করি। তো ওই সকালবেলা একেবারে ধুন্ধুমার লেগে যায়, সব কাজ একসঙ্গে করতে বেশ ভালো লাগে। আর বিকালটা মনে হয় একটু রিল্যাক্সে থাকবো, বাবুদের সঙ্গে একটু হাসি খুশি থাকবো, কিন্তু হাসি খুশি আর থাকার উপায় কী করে থাকে? ওরা যা দুষ্টুমি শুরু করে তাতে করে সারাক্ষণ মনে হয় যেন মাথার মধ্যে কি একটা চক্কর চলতে আছে। আর এই যে সকাল সকাল তোমার দাদা ভাই রেশন তুলে নিয়ে এসেছে, এখন রেশনগুলো পরিপাটি করে গুছিয়ে রাখছি। আমরা যেহেতু মধ্যবিত্ত, তাতে করে আমরা রেশনের চালাটা কিন্তু কোনো দিনই বিক্রি করি না। এই যে পুরো লকডাউনটা গেল, তখন যে রেশনের চালাটা দিত তাই খেয়েই কিন্তু আমরা লকডাউনটা পুরো কাটিয়ে দিয়েছি। তাতে করে যে আমাদের সম্মান খোয়া গেছে তা কিন্তু নয়। আর ওই যে অত কষ্টের মধ্যে দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে আছি, এটাই কিন্তু অনেক।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই যে ইতিমধ্যে তো আমার ঘরটা পুরো মোছা কমপ্লিট হয়ে গেল। আর ঘর মোছা হয়ে গেলে না মনে হয় যেন ঘরটা ফ্রেশ লাগে, কিন্তু এখান থেকে ঘন্টাখানিক বাদে ঘরে আর পা দেয়া যাবে না, এত সুন্দর ঘরের অবস্থা করে দেবে আমার বাবুরা। তবে যাই হোক, এদিকে তো চলে এলাম বাসন মাজতে। তো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর গত চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে যে যে বন্ধুরা কমেন্ট করেছে তাদের নামগুলো একটিবার বলে রাখি। Soma Ganguly, daily blog with Tumpa, Tojo and mom time, Reshmi daily blog, Moumita বোন, আর আর ডেলি লাইফের রীতা বোন, আর একটা নতুন বন্ধু আকলামন, সে আমাকে বলেছে দিদিভাই তোমার ব্লগে আমার নামটা নিও। তো তোমার নামটা আমি নিলাম। আশা করছি তুমি আমার আজকে ব্লগটা যদি দেখে থাকো তাহলে হয়তো তোমার ভালো লাগতে পারে। আর একটা নতুন বন্ধু এসেছে, সে আমাকে কমেন্ট করেছে সেও নাকি আমার মতন টাকলা হয়ে যাচ্ছে। তো সত্যি সত্যি এই টাকলা হওয়ার মানে আমার অ্যালোপেশিয়া হয়েছে, তো তার জন্য না আরও বেশি করে আমি টাকলা হয়ে যাচ্ছি। তো অনেক রকম প্রোডাক্ট মাখছি, পেঁয়াজের রস, এদিকে আয়ুর্বেদিক তেল, তো তাতে করেও এই টাকলা হওয়ার উপায় থেকে আমি বেরিয়ে আসতে পারছি না। তোমাদের যদি জানা থাকে তো আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবে তো যে এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি। আর বন্ধুরা, তোমাদের প্রতিদিনে এই যে ছোটোখাটো এক একটা সুন্দর সুন্দর কমেন্ট আমাকে না নতুন করে আরেকটা ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করে। আর তোমরা রোজ পারলে আমাকে এরকম সুন্দর সুন্দর কমেন্ট করো আর ভালোবাসা দিয়ে যেও। আর তোমাদের প্রতিদিনের এই যে ছোটো ছোটো ভালোবাসা আমার চলার পথকে আরও মজবুত করে তুলছে। আর ওই যে কথায় বলে না, তিল কুড়িয়ে তাল হয়, তো ঠিক তেমন আমাদের মতন ছোটোখাটো ইউটিউবারদের তিল কুড়িয়েই তাল বানাতে হয়। আর তাল থেকে অনেক কিছুই হয়, তালের কিন্তু কোনো কিছুই বাদ যায় না যখন তালটা একেবারে পরিপূর্ণ হয়ে যায়, শুধুমাত্র তার ছিলকা ছাড়া। তবুও সেটাকে ফেলে না দিয়ে কিন্তু জ্বালানিভাবেও ব্যবহার করা যায়। আর আমাদের জীবনটাও তো তাল ছান্দে গাঁথা, একটা কোনো রকম এদিক ওদিক হয়ে গেলে তখন কিন্তু একেবারে বেলাইন হয়ে যায়। তো যাই হোক, এদিকে কিন্তু রান্নাবান্না অনেকটাই এগিয়ে ফেলেছি। তো কী কী রান্না করছি একটু বলে দিই। ওদিকে বেগুন ভাজা করেছি, আর এদিকে তোমার আলু উচ্ছে ভাজা। আর আমি কিন্তু একটু অন্যরকমভাবে আলু উচ্ছেটা ভাজি। অনেকে আছে একসঙ্গে আলু উচ্ছে দিয়ে ভেজে নেয়, আমার আবার ওটা হয় না। আমি আগে উচ্ছেটা অর্ধেকটা ভেজে নিই, তারপরে গিয়ে আলুটা দিই। তাতে করে মনে হয় যেন উচ্ছে আলুটা সঠিকভাবে ভাজা হয়। আর ওই যে একসঙ্গে যদি আলু উচ্ছে দেওয়া হয় তাতে করে কিন্তু উচ্ছেটা ভাজা হয় না, কেমন যেন একটা বেশি তিতকুড়ে থেকে যায়।
আর এই যে ইতিমধ্যে কিন্তু মাংসের মশলাটাকে বেটে নিয়ে এসেছি, এসে এই যে কষানো শুরু করে দিয়েছি। আর এই যে মশলার মধ্যে ফোড়নে কি কি দিয়েছি, জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা এই দিয়ে মোটামুটি মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর মাংসটা তো আগে থেকেই ধোয়া ছিল আর খুব সুন্দরভাবে জল ঝরানো ছিল বলে মাংসটা না আজকে খেতে দারুণও হয়েছিল। আর এইভাবে রান্না করে গোটা গরম মশলা দিয়ে তবে কিনা কি হয়, মাংস দেখবা একটা অন্যরকম ফ্লেভার চলে আসে। আর এখন এই যে দেখছি কড়াইতে মাংসটা রান্না করছি আর আমি ভয়ে জবা দিচ্ছি, তো মনে হচ্ছে এখন যদি আরেক পিস থাকতো তাহলে মনে হয় বেশ ভালো লাগতো। তবে কি চাইলেই সব কিছু পাওয়া যায় জানি না। আমরা যেহেতু মধ্যবিত্ত, ওই জন্য আমাদের কাছে ওই মর্মটা নেই যে আমরা চাইলেই পাবো কিংবা আমাদের কোনো কিছু শখ হলেই সেই শখটা পূরণ করব। সেটার জন্য আমাদের অনেকটা সময় ওয়েট করতে হয় যে না হবে হবে হবে, এই যে ভাবনাটা, এটা হতে হতে ঠিক একদিন হয়ে যায়, তখন বেশ আনন্দ লাগে যে না এই জিনিসটা ভেবেছিলাম সেই জিনিসটা হয়েছে। আর এই যে দেখো স্নান কমপ্লিট করে আস্তে আস্তে এদিকে ভালো কিন্তু ঝপঝপিয়ে বৃষ্টি চলে এসেছে। আর ভালোই বৃষ্টি হয়েছে। তো এখন মুখটা দেখো অন্ধকার হয়ে গেছে, কেননা এদিকে সকালবেলা যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো না আবার আধা ভিজে হয়ে গেছে। আকাশটার উপরে এমন রাগ হচ্ছিল, বাবুকে ওদিক দিয়ে চিল্লিয়ে চিল্লিয়ে বলছিলাম যে বাবু তুই জামা কাপড়গুলো তোললে, তো শুনতে পাইনি, ওদিকে কার্টুন দেখছিল। তো অর্ধেক ভিজে হয়ে গেছে, শুধুমাত্র পাঁচ মিনিটের জন্য এমন বৃষ্টিটা হয়েছিল। তো সেই বৃষ্টিটা আবার পাঁচ মিনিট পরেই থেমে গেছিলো। তারপরে ভিজা যে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম সেগুলোকে আবার মেলে দিয়ে তারপরে নিচে গেছিলাম। আর একটা কথা জানো কি, অনেকে বলে মেয়েদের মন বোঝা দায়। তো মেয়েদের মন না শুরু থেকে কঠিন হয় না, তারা যখন পরিস্থিতির শিকার হয়ে ধৈর্যের বাঁধ ভেঙে যায় তখন কিন্তু তারা কঠিন এবং পাষাণ হৃদয়ের হয়ে যায়। আর কিছু কিছু মানুষ তাদের কিন্তু এরকম পরিস্থিতিতে ফেস করতে বাধ্য করে। তারা যতই চায় যে সংসারটাকে সুন্দর করে যত্ন করে আগলে রাখবে, তো তারা ততই কিন্তু তাদেরকে কেড়ে নিতে চায়। আর এই যে ইতিমধ্যে আমার ঠাকুর ঘরে এসে পুজো দেওয়া কমপ্লিট হলো। অনেক দিন পরে আবার ঠাকুর ঘরে পুজো দিয়ে না মনটা বেশ ভালো লাগছে। দূর থেকে যতই ঠাকুরের কাছে প্রার্থনা করি না কেন, কাছ থেকে যাওয়া একটা অন্যরকম ব্যাপার। তাহলে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।